দেখছো দেখছো তো কায়দা বাইদা কি কুত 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 কুত, এটা রব্বির ভুলে নাই।
ওই দাদু,
ও এটা আমার নাতি কয় রে।
আবার কি কয়,
হাই হাই রে, এইটা নিয়ে কি আমি গেলাম থাকতে পারব না ভাই।
গড়গড়া গড়গড়া। গ্রামে গেলে খুব সাবধান, এটাও সাবধান, তুমিও সাবধান। একটা কথা কই, ওই যে ফুচকা ফুচকা ছোড়ারা গ্রামে গেলে পরে কিন্তু ছাড়বো না।
ও
আবার কই, ওই যে তোমার মতো ওই দাদা পাহা আছে, দাদা পাহা চাইলা বুইরা খুব সাবধান, মাজা তোমারও পাইলেও কিন্তু ছাড়বো না। মাজার বিষ না মাজার রস, তাই না তাই না নামাইয়া ভালাইব।
ওই দাদা,
হ্যাঁ, তোমার দাদির একটু সাবধান করে দিলাম।
ও তুমি আমারে ডাকছো কেন এবার কও?
এই দেখুন, তোরে ডাকছি কেন এদিকে আয়। ওই যে তোর দাদি না, তুই কিন্তু এখন বড় হইছা,
হ, তুমি আমার গায়ে হাত দাও, বড় হইছি।
এই জন্যই তো তোর দাদি বেশি দেখে পান না আমারে।
ও
তোর গায়ে একটা কথা কই, ওই জন্য তোর দাদি বেশি দেখে পান না। তুই বড় হইছা না, তোর দাদির কাছ থেকে ভালো করে নাচা গা শিখবি, তুই একটা গান শিখবি, তারপরে আমি তোর হাত ধরা শিখাই দিব।
হ,
হাত ধরবি, নাচ করবি, গান করবি, গ্রামে যাবি, ওই যে পুচকা পুচকা ছোড়া গো চোখের মধ্যে লজর বন্দি দিয়া সাপ ছাইয়া দিবি, তারপরে নাইচা গাইয়া পয়সা কামাই করতে হইব।
তাই ঠিক আছে।
ওই যে তোর দাদির কাছে।
ওই দাদি, তাইলে দাদা যা যা কইলো সব দিয়ে মানে হিগাইয়া দাও।
হ, এখন তো তোর হি হ্যাঁ নাকবো, আমরা তো সব শেষ।
ওই
ওই দাদি, আর কত কাল?
আ আ আমি শেষ।
ওটা তো থাকবই। হ্যাঁ, এই শুরু করো।
আগে তোমারে বিন বাজনা শিখাই, আর বিনে সুরে তালে কেমবা করে মাথা ধোয়া লাগে, কেমবা করে কি করে লাগে দেখে দে তুমি হিক।
আচ্ছা দাদি,
সব দেখাইব, সব দেখাইব, এই
আইসে
হিগাও।
সব দেখাইব, খেয়াল করিস কেমবা করে কাঁচা দে।
ওই দাদি, দাদা কেমন জানি করে।
হ্যাঁ।
আমার হইব না তো দাদার আমি পেশা হ্যাঁ হ্যাঁ বাবা আমার দাদার
মিষ্টি।
দাদি, ও দাদি, কি হয়েছে দাদি? স্ট্রোক করছো?
শেষ শেষ।
তোমার বয়স নাই, যা পারছি তাই করছি। কোনো তুই দেখছ
হ দাদি।
ওই দেখছস তো বুইড়া কালে কাটাটা কেমন?
তো করে বিন বাজাইবে আর নাচবে। তুমি এখন বাজাও, আমি এখন একটু পানি খেয়ে নই, আমার প্রেশার শেষ।
জোস্ন্যা তোর ওই দেখ ওই দেখ খালি ঘরে কোন ফেলে।